দর্শক, আমরা এখন কর্ণফুলী নদীর নিচে, আমরা এখন নিচে আছি।
কর্ণফুলী নদীর তলদেশ থেকে প্রায় একশো দশ ফুট গভীরে গাড়ি করে যাচ্ছি। বিষয়টি ভাবতে সত্যি অবাক লাগছে।
বন্ধুরা, আজকে আমরা চট্টগ্রাম এক্সপোর্ট প্রসেসিং জোন জোনে অবস্থানরত সেকশন সেভেন লিমিটেডের কমার্শিয়াল ডিপার্টমেন্টের আমরা সকল সহকর্মীরা মিলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল দেখতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার সকল সহকর্মীরা আছেন। যদিও টানেল আজ থেকে দুই মাস আগে উদ্বোধন হয়ে গিয়েছিল, তো আমরা সময়ের অভাবে আসলে সময় সুযোগ করতে পারিনি, যার ধরুন আমরা এতদিন যেতে পারিনি। আজকে আমরা চিন্তা করেছি সকলে মিলে আমরা টানেলটা দেখে আসব। পাশাপাশি টানেলটার দেখে আমরা নদীর ওই পারে আনোয়ারাতে একটা পার্ক আছে, সেই হিলটপ পার্কে আমরা ঘুরে আসব। এই সে হ্যালো হ্যালো।
আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আসবেন তারা পতেঙ্গা সি বিচের উপরে বা টানেলের মেন গেটের হাতের ডানে কার, মাইক্রোবাস পেয়ে যাবেন, যেগুলোতে করে রিজার্ভ অথবা শেয়ারে যেতে পারেন, অথবা টানেলের আগে দেখবেন বাস দাঁড়ানো আছে, সেই বাসে করে যাওয়া আসা একশো টাকা দিয়ে ঘুরে আসতে পারেন। বলে রাখছি, টানেল দিয়ে কোনো প্রকার মোটর বাইক, সাইকেল, সিএনজি নিয়ে যাওয়া যাবে না। দু হাজার ষোলো সালের চোদ্দই অক্টোবর বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার উনিশ সালের চব্বিশ ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল নির্মাণের কাজ আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন এবং আঠাশ অক্টোবর দু হাজার তেইশ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই টানেলটি উদ্বোধন করেন। বর্তমান দক্ষিণ এশিয়ার একমাত্র টানেল এটি, যেটি বাংলাদেশের চট্টগ্রাম জেলার পতেঙ্গা থেকে কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে আনোয়ারা থানায় গিয়ে উঠেছে।
বন্ধুরা, আমরা ফাইনালি বঙ্গবন্ধু টানেলে ঢুকে যাচ্ছি।
এই আমাদের স্বপ্নের বঙ্গবন্ধু টানেল, আমরা ফাইনালি টানেলের ভিতর দিয়ে যাচ্ছি।
আমরা আছি দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম এবং একমাত্র টানেল জাতির জনক বঙ্গবন্ধু টানেল বা কর্ণফুলী টানেল। মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যে টানেলের মূল ফটক দিয়ে বের হয়ে যেতে পারবেন। কর্ণফুলী নদীর টানেল দিয়ে বের হয়ে আমরা প্রথমে যাব হিলটপ নামের একটি চমৎকার ও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি পাহাড়ে। সেখানে ঘণ্টাখানেক সময় কাটিয়ে যাব পার্কির চর এবং সেখান থেকে ঘুরে চলে আসবো আবার পতেঙ্গা। তো বন্ধুরা, বঙ্গবন্ধু টানেল, হিলটপ পাহাড় ও পার্কির চর ভ্রমণে আমাদের সাথে থেকে উপভোগ করতে থাকুন।
এই হ্যালো গাইস, বলেন আপনাদের কেমন অনুভূতি? এই প্রথম বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার প্রথম নদীর তলদেশ
হ্যাঁ, ফাইন ফাইন।
আমরা এখন যাচ্ছি কর্ণফুলী টানেল মধ্য দিয়ে
দিয়ে, নদীর তলদেশের সুড়ঙ্গ দিয়ে আমরা যাচ্ছি। আপনাদের অনুভূতিগুলো শেয়ার করুন।
Office tour.
Excited, excited.
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের সহকর্মীরা আসলে সবাই খুব এক্সাইটেড, সবাই মোবাইল হাতে নিয়ে ব্যস্ত। আমরা এখন চলে এসেছি ফাইনালি আনোয়ারা। আপনারা যদি এই টানেলে আসতে চান তাহলে আপনারা অর্থাৎ ইন্ডিভিজুয়ালি অথবা আপনারা দল, আপনারা যদি দল বেঁধে এখানে আসতে চান তাহলে টানেলে ঢুকার আগে যে এখানে আপনারা বাস দাঁড়িয়ে আছে সেখানে আপনারা কার এবং মাইক্রোবাস, হাইস, কার, বাস সবগুলো পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা এই বঙ্গবন্ধু টানেলের ভিতর দিয়ে আপনারা আনোয়ারা চলে আসতে পারেন। ঠিক এখানেই নদীর এই পারে অর্থাৎ আনোয়ারাতে একই রকমভাবে আপনারা গাড়ি পেয়ে যাবেন নদীর ওই পারে যাওয়ার জন্য, অর্থাৎ দক্ষিণ পতেঙ্গা যাওয়ার জন্য। আমরা যেহেতু সকল কলিগরা মিলে আসছি, আমাদের কলিগরা মিলে আমরা অফিস থেকে গাড়ি সরবরাহ করা হয়েছে, সেই গাড়ি করে আমরা চলে এসেছি। এই টুল প্লাজার মধ্যে আপনারা চাইলে ক্যাশ এবং এমটিসি কার্ড ব্যবহার করে টুল পরিশোধ করতে পারেন। এই টুলটা পরিশোধ করতে হয় মূলত টানেল দিয়ে ঢুকে টানেল থেকে বের হওয়ার সময় টুলটা পরিশোধ করতে হয় এবং আপনারা এমটিসি কার্ড ইউজ করতে পারেন যদি থাকে। এই যে ভাইয়া এখানে কর্মরত আছেন, ভাইয়ার হাস্যোজ্জ্বল মুখ দেখে সত্যি ভালো লাগছে। আসলে প্রত্যেকটি জায়গায় এরকম হেসে হেসে কাজ করা উচিত। ভাইয়া আসসালামু আলাইকুম। এখন টানেল থেকে বেরিয়ে এসেছি, হ্যাঁ তো আমরা টানেল থেকে বেরিয়ে এসেছি, সাথে আপনাদেরকে আরেকটা সারপ্রাইজ দিব। সেটা হচ্ছে আপনারা যখন টানেল ঘুরতে আসবেন, টানেল থেকে বেরিয়ে এসে আপনারা যদি আপনাদের হাতে সময় থাকে, আপনারা চাইলে আমরা যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটা আপনাদেরকে শেয়ার করব। এটা হচ্ছে হিলটপ পার্ক। সো সময় থাকলে আপনারা হিলটপ পার্কে ঘুরে আসতে পারেন।
আপনারা যদি লোকজন কম থাকেন তাহলে টানেল পার হয়ে সিএনজি নিতে পারেন, আর যদি আপনারা আনোয়ারা হয়ে আসেন তাহলে আনোয়ারা চাতুরি চমোহনী থেকে সিএনজি নিতে পারেন, অথবা চাতুরি চমোহনী ফেলে যে টানেল মোড় আছে সেখান থেকে সিএনজি নিতে পারেন।
আর হিলটপ পার্কটি আসলে গুগল ম্যাপে সার্চ করলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। যারা পতেঙ্গা থেকে টানেল হয়ে আসবেন তারা টানেল পার হয়ে অল্প কিছু দূর আসলে হাতের ডান দিকে, বর্তমানে এটি ইটের রাস্তা আছে, সেই ইটের রাস্তা ধরে একটু সামনে গেলেই তারপর ডান দিকে একটি পিচ ঢালা রাস্তা আছে, সেই রাস্তা ধরে যেতে যেতে হাতের বাঁ পাশে দেখতে পাবেন Shah Mohsen Aulia degree college. Degree কলেজের ঠিক পিছনেই হিলটপ পার্কটি। আপনারা কলেজের মাঠ ধরে হাঁটতে থাকলে হাতের ডান পাশে দক্ষিণ দিকে কলেজের পিছনের রাস্তা দিয়ে মিনিট পাঁচেক হাঁটলেই আপনারা পেয়ে যাবেন হিলটপ পার্কটি। কলেজের পিছন দিয়ে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, শুনশান এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
জায়গাটা খুবই সুন্দর, খুবই পুরানো।
এই এই পাহাড়ে, হ্যাঁ, এই পাহাড়ে এই ঘর বাড়ি, পুরাতন ঘর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সম্পর্কে আমি আপনাদেরকে পরে জানাচ্ছি। এই পাহাড়ে আসলে আপনাদের আসলে খুবই ভালো লাগবে। কেন ভালো লাগবে আমি বলি, সেটা হচ্ছে এখানে শুনশান পরিবেশ, কোনো মানুষজন নাই, গাছপালা সব সবুজ, শান্ত ধান্ত, একদম খুবই মানে একাকী সময় পার করার জন্য আপনারা গ্রুপ করে হোক বা নিজে হোক আপনারা চাইলে এখানে আসতে পারেন, খুব ভালো লাগবে। এবং এখানে যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন অনেক পুরাতন, এগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানা জানাবো, কারণ আমি এখনো জানি না আসলে এগুলোর ঘটনা কি, পরে আপনাদের সাথে শেয়ার করছি।
তখন যা শুনলেন, এখানে ছবি উঠলে ছবি তুলতে জানলে এখানে
এই জায়গাটি আপনাদের কাছে প্রথমে মনে হতে পারে প্রাচীন কিছু একটা নিদর্শন, ভুতুড়ে একটা জায়গা। তবে এটা খুব একটা বেশি দিনের পুরনো স্থাপত্য বা প্রত্নতাত্ত্বিক কোনো স্থান নয়। প্রায় বিশ বাইশ বছর আগে একটি নান্দনিক পার্ক করার কথা ছিল। সে সময় পারিপার্শ্বিক স্কুল কলেজ সব কিছুর কথা চিন্তা করে এই প্রকল্পটি বন্ধ ঘোষণা করা হয়।
হ্যাঁ অবশ্যই। এই যে আমাদের বড় ভাইয়া
হ্যাঁ ঠিক আছে, এই বাবলু সাহেব।
মানে মানে খুবই ফ্র্যাঙ্কলি আমাদের সাথে চলে আসছে একসাথে ঘোরার জন্য।
এরপর থেকে এটি আসলে পরিত্যক্ত অবস্থায় আছে এবং এটা পরিত্যক্ত অবস্থায় থাকতে থাকতে এটা আসলে জনমানবহীন একটি স্থান এবং ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছে। তবে বর্তমানে এটি ঘোরার জন্য খুবই সুন্দর একটি জায়গা এবং ভ্রমণ প্রেমীদের জন্য চমৎকার একটি জায়গাতে পরিণত হয়েছে। আমরা সবাই কয়েক ঘন্টা সময় কাটিয়েছিলাম। দুপুরের লাঞ্চটা আসার পথে বন্দরটিলার একটি রেস্টুরেন্ট থেকে নিয়েছিলাম এই চমৎকার জায়গায় খাওয়ার জন্য।
এভাবে আপনাদের পলিথিনটা ওপেন করবেন।
দেখতে পাচ্ছেন আমরা আমাদের সমস্ত আবর্জনাগুলো আমরা একটা পলিথিনে পলিথিনের মধ্যে রেখে তারপর একটি নির্দিষ্ট জায়গায় রেখে আসবো বা ফেলে দিব।
আমরা এটা যাওয়ার সময় নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানে যে ডাস আছে, ডাস আছে, ডাসে রেখে দিবেন।
হ্যাঁ, ওই ওখানে হয়তো স্কুলের ওখানে ডাস্টবিন থাকতে পারে, ওখানে আমরা রেখে দিব। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। বন্ধুরা, আমাদের এক্সেপশনাল ট্রাভেলার, উনি সবসময় এই যেখানে মানুষ উঠা অসম্ভব সেই জায়গায় উঠে যায়।
আমি হাত দিয়ে
চিন্তা করেন আমাদের সবাইকে ছবি তোলার জন্য উনি কোথায় উঠে গিয়েছে, বুঝছেন? উনি হচ্ছেন ট্রাভেলার।
জায়গাটা ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো একটু পরিচিতি পাচ্ছে, তাই এখনও আশেপাশে ভালো কোনো রেস্টুরেন্টের দোকান নেই বললেই চলে। তাই আপনারাও দুপুরের আগে আসলে খাবারটা নিয়ে এসে প্রকৃতির কোলে বসে খেয়ে নিতে পারেন।
এই হিলটপ পার্কের বা এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এখানে আপনারা আসলে একটা শুনশান পরিবেশ পাবেন, খুব মনোরম একটি জায়গা, অসংখ্য গাছগাছালি এখানে আপনারা দেখবেন, বাহিরের শব্দ নাই বললে চলে। আপনার অনুভূতিটা কীরকম?
কর্মব্যস্ত জীবনে আমরা একটু সবাই মিলে একটু সুন্দর সময় উপভোগ করলাম। ওভারঅল এখানে প্রাকৃতিক পরিবেশ একটা ট্যুরের মতো হলো, খাওয়া দাওয়া ভালো হয়েছে, অনেক ভালো লাগতেছে। দাদারা আছেন, হ্যাঁ বিশেষ করে আপনি আছেন। টানেলও অনেক সুন্দর শর্টকাট রাস্তা হয়ে গেছে, যারা কক্সবাজারগামী বা আনোয়ারা এদিকে যারা আসে শহরে যাও।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ সুমিতকে। এবং আমি এখন জিজ্ঞেস করব আমাদের সিনিয়র দাদা গৌতম দাদা, আমাদের কমার্শিয়াল ডিপার্টমেন্টের। সো আপনি এখানে মানে টানেল এবং এই পার্কে এসে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগতেছে। আপনার পরিবেশটা খুব ভালো, একদম ইয়ে পরিবেশ, একদম নীরব।
শুনশান নীরব।
আমার গাছ গাছলা, পাখি, ঘর, পুরানো ঘর, খুব ভালো লাগতেছে।
ও thank you. আপনার কেমন লাগছে? আপনার অনুভূতিটা একটু প্রকাশ করবেন এক মিনিটের মধ্যে।
খুবই ভালো লাগছে, আবার আসতে ইচ্ছে আছে, আবার আসবো বাবলু ভাইয়ের সাথে তাঁবু নিয়ে থাকার জন্য।
Very good, very good, thank you so much. আমরা এখন এই আজকের ট্যুর সম্পর্কে জানতে চাইবো আমাদের সহকর্মী এনামুলের কাছ থেকে। এনামুল, আমাদের আজকের এই ট্যুর এবং টানেল আর এই পার্কের আসার পর আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, টানেল পার হওয়ার পর আমাদের ইচ্ছে ছিল পার্কে চ যাওয়ার। তো আমাদের এক সহকর্মী হৃদয় মণ্ডল ওর আমাদেরকে সাজেস্ট করলো যে হিলটপ নামক একটি জায়গা আছে, ওখানে মানে প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত। তো আসলে এটা আসতে অনেক কষ্ট হয়েছে। ভেবেছিলাম যে একটা অন্যরকম পরিবেশ হবে, কিন্তু আসার পরে দেখি যে আসলে প্রাকৃতিক পরিবেশটা এতই সুন্দর যে মানে অন্যান্য প্রাকৃতিক পরিবেশের চেয়ে এটা একটু অন্যরকম। কিছু মিলিয়ে আমরা খুব এনজয় করেছি। আমরা এই এই ট্যুরটা বারো বারো থেকে তেরো জনের মতো এখানে এসেছি, যে সব কিছু মিলিয়ে খুব ভালো। Good.
Thank you, thank you so much ভাই। রূপায়ণ বড়ুয়ার কাছ থেকে। দাদা, আজকের এই ট্যুর কেমন লেগেছে, অনুভূতিটা যদি একটু প্রকাশ করেন।
এক কথায় চমৎকার, যার কোনো তুলনা নাই।
আচ্ছা, এক কথায় চমৎকার। আচ্ছা আচ্ছা
প্রায় মাঝে মাঝে এমন হওয়া উচিত, সবাই মিলে যেন একটু আনন্দের সাথীদার ভাগীদার হয়।
আচ্ছা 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 আচ্ছা, thank you দাদা, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা জানতে চাইবো আমার আর এক বড় ভাই শহীদ শহীদুল ভাই, শহীদুল আলম ভাইয়ের কাছ থেকে আমরা আজকে ট্যুর সম্পর্কে অনুভূতিটা জানতে চাইবো।
আজকের এই ট্যুর আমাদের জন্য আশা করি যতদিন বাঁচে ততদিন ভালো স্মরণ করে রাখবে, এটা স্মরণীয় হয়ে থাকবে। কেন এই এই প্লেসটা অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ, আমাদের কাছে অসাধারণ লাগছে। তার মধ্যে বাবলু ভাই এটা দিয়ে আরও মাত্রা যোগ করছে আমাদের আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
আসলে দর্শক বন্ধুরা, কাজের ফাঁকে মাঝে মধ্যে আসলে এরকম একটু রিফ্রেশনেস বা একটু মন দেহকে একটু চাঙ্গা করার জন্য এই ধরনের একটা ট্যুর প্রয়োজন।
এরকম হওয়া দরকার, দরকার,
আর যদি সাথে কলিগরা থাকে তাহলে সেই ট্যুরটা মানে খুবই খুবই সুন্দর এবং চমৎকার হয়ে ওঠে।
আরো ভালো লাগে, আরো ভালো লাগে।
হ্যাঁ, আমাদের সহকর্মী, আমাদের সিনিয়র বড় ভাই একা একা আমাদেরকে ফেলে উপর থেকে চলে আসছেন।
আস্তে সাবধান।
হ্যাঁ ভাইয়া, আজকে যদি আমাদের ট্যুর সম্পর্কে আপনার অনুভূতিটা প্রকাশ করতেন।
আসলে ট্যুর সম্পর্কে অনুভূতি বলতে ভাষা বলতে পারবো না, কারণ অনেক সুন্দর একটা প্রকৃতি, গাছগাছালি ঘেরা পরিবেশ, ছায়া। এখানে এসে আসলে মনটা অনেক ভালো হয়ে গেছে। পাখিরও কিছু কিচিমিচির আওয়াজ শোনা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ ট্যুরের আয়োজকদের জন্য।
Thank you. এগুলো হচ্ছে প্রফেশনাল যারা ট্রাভেলার তাদের সিমটম দেখতে পাচ্ছেন। ওই জায়গায় আমরা যা খেয়েছি সমস্ত ময়লা আবর্জনাগুলো একটা পলিথিনে করে উনি নিয়ে আসছেন। আপনারাও ট্রাই করবেন আপনাদের যে ঘোরার জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। হ্যাঁ।
এ বাবলু, আমি সামনে যাবো গা, নাকি ভিডিও করবো আরো?
এবার আমরা রওনা দিচ্ছি আমাদের অফিসের দিকে এবং যাওয়ার পথে একটু পার্কির চর সি বিচে ঢু মেরে যাব। হালকা পাতলা ফটো সেশন শেষ করে আবার টানেল পাড়ি দিয়ে ফিরে যাচ্ছি আমাদের অন্তিম গন্তব্যে। ভিডিওটিতে লাইক দিবেন এবং কেমন লাগলো সেই সাথে কোনো ধরনের তথ্যের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।